আজ সাগরদ্বীপে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কপিলমুনি আশ্রমে পুজো দিয়ে এক জনসভায় বক্তব্য রাখতে গিয়ে বর্তমান শাসক দলকে তীব্র আক্রমণ করেন। হুমায়ুন কবিরের বাবরি মসজিদ প্রসঙ্গে বলেন, বিজেপি ক্ষমতায় আসলে বাবর, হুমায়ুন, শাহজাহান, আকবর, ঔরঙ্গজেবের কারোর নাম লিখতে দেওয়া হবে না। পাশাপাশি বাবরের নাম নিশানা মুছে দেওয়ার কার্যত চ্যালেঞ্জ ছুড়ে দেন। শুভেন্দু অধিকারী বিভিন্ন ইস্যু নিয়ে দলীয় কর্মীদের বার্তা দেন, বদলা তখনই হবে যখন আপনারা সরকারের বদল নিয়ে আসবেন। গঙ্গাসাগর থেকে শেখ সাবিলের রিপোর্ট, SS star news.
বিজেপিকে আনবেন আপনারা। 20টা রাজ্যে বিজেপির সরকার। কেন্দ্র থেকে 100 দিনের টাকা দেব, আর বিজেপি আরো 100 দিনের কাজ দেবে। 200 দিনের কাজ বছরে ভারতীয় জনতা পার্টি দেবে। মমতা কি বলে? ধর্ম যার যার, উৎসব সবার, তাই তো? আর আমি কি বলি? ধর্ম যার যার, রক্ষা করার দায়িত্ব তার তার। সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। তা আমার একবার নয়, অনেকবার হয়ে গেছে। 52 লক্ষ বাদ যাওয়ার পরে তৃণমূলের সঙ্গে বিজেপির কোনো গ্যাপ নেই। এরপরে তো আরো বোনাস পাবেন আপনারা। মৃত out, double triple entry out. মৃত মানে ভূত। দ্বিজেন মুখোপাধ্যায় উপর থেকে নেমে ভোট দিয়ে চলে যান। সবাই ভোট দিয়ে যাচ্ছে, বাবা, জ্যাঠা, খুড়া 20 বছর আগে মরে গেছে, কিন্তু সে ভোট দিয়ে যাচ্ছে। আপনারা মোবাইলে দেখেন না, পুরুলিয়ার একটা ছেলের রিল দেখেন না? বলছে, আমার ঠাকুমা, ঠাকুমা তো, ঠাকুমা নামটা দেখুন তো ভোট দিয়ে গেছে কিনা। প্রিজাইডিং অফিসার বলছে, পোলিং অফিসার বলছে, হ্যাঁ, তোমার ঠাকুমা তো সকালবেলা এসে ভোট দিয়ে গেছে 8টার সময়। বলছে, একটু আগে এলে আমার সঙ্গে দেখা হতো। তো পোলিং অফিসার বলছে, কেন, ঠাকুমাকে তুমি ঘরে দেখতে পাও না? বলছে, না না, 15 বছর আগে তো মারা গেছে। আপনি বলুন, আর হুমায়ুন কবির বাবরের নামে ধর্মীয় প্রতিষ্ঠান শিলান্যাস করছে, বাধা দেয়নি মমতা, 1000 পুলিশ দিয়ে পাহারা দিয়েছে। আপনাদের ঠিক করতে হবে, মমতা যদি ফিরে আসে তাহলে বাবরের নাম লেখা হবে। হুমায়ুন কবিররা যদি জিতে আসে, বলছে 90টা সিট জিততে হবে। মুসলমানদের হাতে ক্ষমতা থাকবে, কে মুখ্যমন্ত্রী হবে তারা ঠিক করে দেবে।
আর কথা দিয়ে গেলাম, বিশ্বাস করেন তো আমাকে? কুটুমকে বিশ্বাস করেন তো? বিজেপি যদি আসে, যদি আপনারা আনেন, বাবরের নাম লিখতে দেব না। শুধু বাবর নয়, আকবরের নাম লেখা হবে না, হুমায়ুনের নাম লেখা হবে না, শাহজাহানের নাম লেখা হবে না, ঔরঙ্গজেবের নাম লেখা হবে না, আর বাবরের নাম নিশান মুছে দেওয়া হবে। ঠিক করতে হবে। বাবরকে চান না শিবাজি মহারাজকে চান? বাবরকে চান না স্বামী বিবেকানন্দকে চান? বাবরকে না চান না মহাপ্রভু শ্রী চৈতন্যদেবকে চান? বাবরকে চান না স্বামী প্রণবানন্দকে চান? ঠিক করতে হবে। বদলা চান তো? বদলা তখনই হবে, বদল যদি হয়।